আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে আমার হাতে একটা বালতি, আমি বাড়ির বাইরে একটু দূরে এক জায়গায় কাজ করতে গিয়েছিলাম, অর্থাৎ কৃষিকাজে মনোযোগ দিয়েছি আমি। এই যে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি গরম পড়ছে আজকে, এই জন্য আমার হাতে বালতি দেখে সে ভাবছে আমি তার জন্য পানি নিয়ে আসছি, তাই আমার দিকে সে এগিয়ে আসছে। গরমের যে অবস্থা, তীব্র তাপদাহে এবং যে কাঠ ফাটা যে গরম, এই অবস্থায় সে ছাগলটাকে বেঁধে রাখা হয়েছিল। যাই হোক, ছাগলটা যখন আমার দিকে আসতে আসছে তখন আমি বুঝতে পারছি যে সে অনেক বেশি পিপাসিত, তাই আমি ওই যে যেদিকে পানি আছে সেখানে যাচ্ছি। যেহেতু তারা আমার হাতে বালতি থাকার কারণে ভেবেছিল আমি তাদের জন্য পানি নিয়ে আসছি। এখন আমার কাছে মনে হচ্ছে এটা তাদের সাথে আমার প্রতারণা হবে যদি আমি তাদেরকে পানি পান না করাই। তো আমার হাতে যে বালতিটা ছিল, বালতিতে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, অর্থাৎ এখানে যে আমার মোবাইলটা ছিল আমি পাশে রাখলাম, রেখে এখন বালতিটাকে একটু ভালোভাবে আগে ধুয়ে নিচ্ছি, যেহেতু এখানে কিছু ময়লাও লেগে আছে। আমি চেষ্টা করছি এক হাতে মোবাইলটাও রাখছি আর এক হাত দিয়ে আমি বালতিটাকে একটু ভালোভাবে পরিষ্কার করতেছি। তো যাই হোক, এই ফাঁকে আপনাদেরকে কিছু কথা বলে নিই। সেটি হচ্ছিল, আমরা যারা এই যে গরু ছাগল এরকম বাইরে বেঁধে তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য রাখতেছি, আমাদের উচিত হবে, এই যেহেতু অনেক বেশি গরম, আমরা প্রত্যেকে চেষ্টা করব এইভাবে কিছু পানি তার আশেপাশে রাখা। তাহলে হবে কি, গরু ছাগল তাদের চাহিদা মতো তারা এই পানিগুলা খেতে পারবে যখন তাদের পিপাসা হবে। তো যাই হোক, আমি পানিগুলা নিলাম। পানিগুলা নেওয়ার পরে দেখেন তাদের আগের একটা অনুভূতি তো আপনারা দেখলেন যে আমাকে দেখে কিন্তু ওই যে হাতে বালতি আছে দৌড়ে আসতেছে। এখন দেখেন ওই যে ছাগলটা ঠিকই আমার দিকে ওই যে আসতেছে। তো যাই হোক, আমি যে দেখেন পানিটা এখন তার সামনে রাখবো। এ ও আমাকে প্রথম দেখে দেখেন একটু দৌড় দিয়েছে। যাই হোক, আমি দেখে একটু নিরাপদ দূরত্ব রেখে আমি একটু সরে যাই। তো যাই হোক, সে আসছে, পানিটা রাখার পরে সে খাচ্ছে। তো যে কথাটা বলছিলাম, আসলে আমাদের উচিত এই যে এখানে আরও যে দুটা প্রাণী আরও দেখা যাচ্ছে, একটা ছাগল এবং একটা গরু বাছুর, একেবারে কিন্তু এই যে আমার দিকে হেঁটে আসতেছে। এবং ওই পাশে যে আরেকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আবার বাচ্চা সহ, এটা হচ্ছিল ছাগি, যেটাকে আমরা বলি ছাগল আর কি। তো এই যে এও এখন পর্যন্ত পানি খাচ্ছে। যাই হোক, এই পানি খেয়ে অলরেডি অলরেডি সে চলে গেছে। তো যাই হোক, আমি এখন ওই যে যারা ওই যে আরো দুটা প্রাণী কিন্তু আমার দিকে যেটা এই যে এখানে দেখছেন এগিয়ে আসতেছে। তো যাই হোক, আমি পানি যখন তার পাশে রাখলাম, সে এই যে এই যে আস্তে আস্তে আসলো। প্রথমে সে ভয় পাচ্ছে, যেহেতু আমি কিন্তু তার কাছে একেবারে অপরিচিত, অর্থাৎ আমি তার মালিক না, আমি একেবারে নতুন, তো যার কারণে সে প্রথমে কিন্তু ভয় পাচ্ছে, মানে আমি কি আনলাম না কি আনলাম। যাই হোক, তাকে পানি দিলাম, সে পানিটা এখন খাচ্ছে। সে তার প্রয়োজন মতো সে পানিটা খেয়ে এখন ওই যে পাশে চলে যাচ্ছে। এবং আমি চেষ্টা করতেছি তাকে পুরোপুরি খাওয়ানোর জন্য। এবং এই পানিটা আবার ওই যে নিয়ে যাচ্ছি গরু বাছুরের কাছে, দেখি আমি তার অনুভূতিটা একটু দেখবো। এই দেখেন, সে কিন্তু আমাকে দেখে হঠাৎ করে প্রথমে দৌড় দিয়েছিল, যেহেতু আমি আগে বলেছিলাম যে এদের কাছে আমি একেবারে অপরিচিত। সে কিন্তু পানি তার প্রয়োজন মতো খাচ্ছে।
আমি আবারও আপনাদেরকে বলতেছি, যারা এরকম গরু ছাগল পালতেছেন বাড়ির বাইরে আপনারা এই যে ঘাস খাওয়ানোর জন্য রোদের মধ্যে বেঁধে রাখতেছেন, তারা চেষ্টা করবেন এইভাবে পানি রাখার জন্য। তাহলে তারা আপনার দিনের মধ্যে আমি দেখি অনেকে একবার নিয়ে আসেন দ্বিপ্রহর বেলা, এটা কোনো কথা ভাই? এই যে দেখেন আমি এই যে এখানে আগে থেকে বালতিটা রেখে কিন্তু ভিডিওটা শুরু থেকে দিই না, অর্থাৎ আমাকে দেখে ছাগল দৌড় দিয়েছে, বুঝে নাই তো। তো আমি এখানে পানিটা রাখলাম, রেখে আবার একটু দূরে গেছি, সেখান থেকে ভিডিওটা করলাম। যাই হোক, ওই যে পানি খাওয়ার পরে ওই যে দৌড়ে চলে গেছে, আমি পানিগুলো এখানে ফেলে দিলাম। তো যাই হোক, আমি এখান থেকে এখন বিদায় নিব। আপনাদের সাথে যে কথাগুলো বলেছি আসলে এটা অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। তো আমি যে জিনিসটা আমার বাইরে ছিল সেটা এখন বালতির মধ্যে ঢোকালাম, এখন আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। তা আমি আবারও বলতেছি, আমি যে গরু ছাগলগুলো আসলে তাদের অবস্থাটা দেখে আমার কাছে খারাপ লাগলো, আমি এখন তাদেরকে ছেড়ে এখানে চলে যাচ্ছি। তাদেরকে দেখে আমার মায়া কাজ করতেছে যদিও, তো যেহেতু এরা আমার নিজের না, তো সেই ক্ষেত্রে আমার একটা কাজ ছিল, সেটা শুধুমাত্র তাদেরকে পানি পান করানো। এখন আমি আমার গন্তব্যে চলে যাব। তো যাই হোক, সর্বোপরি ছিল কথাটা আগেরটাই, যে এরকম গরমের মধ্যে অবশ্যই পানি রাখবেন তাদের আশেপাশে, যেন তারা সময় মতো খেতে পারে।